তীব্র পানীয় জলের সংকট, এই খবর হিঙ্গলগঞ্জের বিশপুর পঞ্চায়েতে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম গত মাসের এপ্রিলের 26 তারিখ। দূর দূরান্ত থেকে জল বয়ে নিয়ে আসতে হতো। এই দেখুন কল ছিল, কিন্তু সেই কল থেকে জল পড়তো না, পানীয় জলের তীব্র আকাল। আমরা সেই খবর দেখাই 26শে এপ্রিল, তারপরই তৎপর হয় প্রশাসন এবং অবশেষে হিঙ্গলগঞ্জের বিশপুর পঞ্চায়েতে পাইপলাইনের কাজ শুরু হয়েছে। কথা বলবো অনুপম আমাদের প্রতিনিধির সঙ্গে। অনুপম, তীব্র গরমে তাহলে জলকষ্ট থেকে এবার মুক্তি পাবেন এই গ্রামের বাসিন্দারা, কতটা খুশি তারা?
হ্যাঁ, একদমই তাই। দেখো, এই যে হিঙ্গলগঞ্জের প্রত্যন্ত এলাকা বিশপুর পঞ্চায়েতের যে দুর্গাপুর সহ তার পার্শ্ববর্তী বেশ একটা দুটো গ্রামের মানুষ যে তীব্র জল সংকটে ভুগছিল, তার কারণ এখানে পাইপ লাইন ছিল, কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরে সেই পাইপে জল আসতো না। এলাকার মানুষ দূর দূরান্ত থেকে জল আনতো এই তীব্র গরমের মধ্যে। সেখানে তারপরে আমরা খবর পেয়ে সেই খবর আমরা সম্প্রচার করি 26 এপ্রিল। তারপরেই কিন্তু এলাকায় প্রশাসন তৎপর হয় এবং সেই যে পাইপ লাইন ছিল সেই পাইপ লাইনগুলো সংস্কারের কাজ হয় এবং নতুন করে পাইপ লাইন বসে এবং এলাকার একাংশের মানুষ কিন্তু ইতিমধ্যে কিন্তু জল তারা পাওয়া শুরু করেছে এবং 2-3 দিনের মধ্যেই আর যেসব জায়গাগুলো বাকি আছে সেসবগুলোতেও কিন্তু পুরো পাইপ লাইন ফেলা বা সংস্কারের কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। এক কথায় বলা যেতে পারে এই যে এলাকায় জল সংকট ছিল তাতেই কিন্তু মুক্তি পাবে এবং তার ফলে কিন্তু এলাকার মানুষ আমাদের নিউজ 18 বাংলাকে
হ্যাঁ, একদমই তাতেই খুশি এলাকার মানুষ। অনেক ধন্যবাদ।
জলের লাইন করানো হয়েছে, সেই লাইনে আমরা জল পাচ্ছিলাম না। News 18 বাংলায় সম্প্রচার করার পরে আমরা বাড়িতে জল পাচ্ছি, এই জন্য News 18 বাংলাকে অসংখ্য ধন্যবাদ।